সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাটে। আর হাটটি সপ্তাহে একদিন বসে, বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান হাই কোয়ালিটির বকনা গরুগুলো প্রচুর আমদানি হয়ে থাকে। আজকে আপনাদের কিছু ফ্রিজিয়ান জাতের বকনা গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব। মোটামুটি ভালো মানের হাই কোয়ালিটির বকনা। এখানে সুন্দর একটা বকনা দেখতেছি, মোটামুটি তলাবারটাও সুন্দর আছে, ফ্রিজিয়ান জাতের বকনা। দামটা জানাই আপনাদের। এটা বেচা কেনা হয়ে গেল, কত দিলেন? 30,000। দর্শক, এই বড় বকনাটা 30,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল। এই যে বকনাটা অনেক সুন্দর একটা বকনা, ফ্রিজিয়ান জাতের বকনা। আসসালামু আলাইকুম। বকনাটার দাম কেমন চাইলেন?
তার 20,
20,000। কেমন দাম দিচ্ছে বাজারে?
80, 85, 90।
80, 85, 90। দর্শক, 1,20,000 চাওয়া দাম, 80, 85, 90 হাজার দাম দিচ্ছে। ফ্রিজিয়ান জাতের বকনা, হিটে আসার উপযোগী। এগুলো মোটামুটি বেশ বড় সড়ো, তলাবারটা সুন্দর আছে। 80, 85। এখানে হিটে আসার উপযোগী একটা বকনা দেখতেছি, বেশ বড় সড়ো ফ্রিজিয়ান জাতের বকনা। বাজারের দাম কেমন চাইলেন?
দাম 1,35,000 ভাই।
1,35,000 চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে বাজারে?
ও 15, 18।
15, 18। হিটে আসে নাই তো এখনো? না, দাঁত হয়েছে?
না না,
দাঁত হয়নি। দর্শক, এগুলো মোটামুটি হিটে আসার উপযোগী। 10-15 দাম দিচ্ছে ফ্রিজিয়ান জাতের বকনা, বেশ বড় সড়ো বকনাটা। এখানে সুন্দর একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান জাতের বকনা।
লাল গরু আছে, কেন গরু বেশি রে ভাই আমার।
এই যে বকনাটা, আসসালামু আলাইকুম। বকনাটার দাম কেমন চাইলে?
তাও 1,15,000-20 চাই।
কেমন কেমন দাম উঠছে?
এই 90 92।
90-92। আর বড়টা?
ওইগুলো ওইরকমই দাম করছে।
দর্শক এটা একটু ভালো মানের, এটা 90-92 দাম উঠছে, ফ্রিজিয়ান জাতের সুন্দর একটা বকনা, হাই কোয়ালিটির ফ্রিজিয়ান বকনা, 90-92 দাম উঠছে। আর এটাও 90-92 দাম দিচ্ছে ফ্রিজিয়ান জাতের। এটা একটু বড়, তবে ওটার কোয়ালিটি একটু ভালো, এটার চেয়ে ওটার কোয়ালিটি ভালো। 90-92। এখানে সুন্দর দুইটা বকনা, দাম দর চলতেছে, ফ্রিজিয়ান জাতের বকনা।
গরু 10 টাকা লাগবে বাবা।
এটা কত হলো গাই বাচ্চা?
66,000। 66।
66,000। দর্শক 66,000 গাই বাচ্চা, ক্রোসের গাভী আর বকনা বাচ্চা পাশের। দর্শক সুন্দর হয়েছে জোয়ান গাভী, 66,000। এ পাশে ফ্রিজিয়ান বকনা দেখেন, মোটামুটি সুন্দর একটা বকনা ফ্রিজিয়ান জাতের। আসসালামু আলাইকুম। বকনাটার দাম কেমন চাইলে?
এটা 80 পর্যন্ত করছে।
80 পর্যন্ত দাম দিচ্ছে। দর্শক 80 পর্যন্ত দাম দিচ্ছে, হিটে আসার উপযোগী বকনা, সুন্দর একটা বকনা, 80 পর্যন্ত দাম দিচ্ছে। তলাবারটা দেখায় আপনাদের, সুন্দর আছে। 80,000। দর্শক 80,000 দাম। গরু আপনার চেহারায় সুন্দর উঠছে। দর্শক 80,000 দাম দিচ্ছে, ফ্রিজিয়ান জাতের বকনা। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান বকনা, সুন্দর একটা বকনা, মোটামুটি সুন্দর বকনাটা। ভালো আছেন না? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দাম কেমন চাইলেন বকনাটা?
105।
105। কেমন দাম উঠছে?
দাম হচ্ছে 85 পর্যন্ত করছে।
85। দর্শক 1,05,000 টাকা দাম, 85 পর্যন্ত দাম উঠছে, তবে দামটা একটু বেশি মনে হয়ে যাচ্ছে। 85, কিন্তু দামটা একটু বেশি মনে হচ্ছে। ফ্রিজিয়ান জাতের। আপনাদের এই পাশ থেকে কিছু বকনার তথ্য দেই ফ্রিজিয়ান জাতের। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান বকনা। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন বকনাটার?
এই 85 90
কেমন দাম দিচ্ছে?
80 ভাঙে।
80 ভেঙে। দর্শক 85-90 চাওয়া দাম, 80 ভেঙে চুরে দাম দিচ্ছে ফ্রিজিয়ান বকনা।
এক গরু হাট।
দর্শক 80 ভেঙে চুরে দাম দিচ্ছে, তবে 75 পুরো যাবে না। ভাই এটা কিনলেন নাকি? কিনলেন? কত দিয়ে নিলেন? 49। দর্শক এটা ওনারা ক্রয় করলো, সুন্দর একটা বকনা, 49,000 দিয়ে, ফ্রিজিয়ান জাতের, 49,000। এই বকনাটা মাশাআল্লাহ চেহারাটা অনেক সুন্দর, প্রিন্টটা অনেক সুন্দর আছে। এই পাশ থেকে কিছু বকনা আপনাদের দাম দর জানায়। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান বকনা, মোটামুটি সুন্দর আছে বকনাটা। আসসালামু আলাইকুম, বকনাটার দাম কেমন চাইলেন?
ওয়ালাইকুম। ওই দাম চাচ্ছি 90,
90। বাজারে কেমন দাম দিচ্ছে?
76, 77, 78 এরকম দাম।
78 পর্যন্ত দাম উঠছে। দর্শক 78 পর্যন্ত দাম দিচ্ছে ফ্রিজিয়ান বকনা, সুন্দর একটা বকনা, 78,000, ফ্রিজিয়ান জাতের, 78,000 দাম দিচ্ছে। মোটামুটি প্রচুর বকনা গরু আছে, আপনারা হাটে এসে দেখে শুনে এই ধরনের বকনা গরুগুলো সংগ্রহ করতে পারেন। এখানে একটা বকনা দেখেন ফ্রিজিয়ান, তবে খুব একটা কোয়ালিটি ফুল না। হাটের শেষ মুহূর্তে, অথচ তাও এখনো হাটটা ফাঁকা হয়নি, গরু ওইভাবে দেখানো সম্ভব হচ্ছে না। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন এটার?
দাম চাওয়ার দাম 70,000 বাবা।
70,000 চাওয়া দাম, কেমন দাম দিচ্ছে?
দাম যাচ্ছে 55, 56, 57।
57 পর্যন্ত দাম দিচ্ছে। দর্শক 57,000 পর্যন্ত দাম দিচ্ছে ফ্রিজিয়ান ক্রস, 57,000। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।